আমি দেখলাম যে অনেকেই আমার ইউনিয়নের নাই।
সবাই আছেন তো? ও, আমরা চেয়ারম্যান সাহেব মাত্র।
কারণ অনেকেই দেখলাম আমার পরিচিত লাগে, কিন্তু আমার ইউনিয়নের নাই, কেন উরুসর মাজার হিসাবে বিভিন্ন খান থেকে আইছে। সবচেয়ে বড় কথা যেটা, আমি আমার ইউনিয়নের মানুষের প্রতি আমার কাছে একটা পদ আছে, তার কারণে আমার বাড়তি একটা দায়িত্ব আছে। এই হিসাবে আমার ইউনিয়নও এই মাজারটা পড়ায় প্রথম অবস্থায় ঢাকাইয়া এখানে আপনারা প্রত্যেকেই জানেন, তারা এখানের ভক্ত, তারা এখানের যাবতীয় যায় একটু তারা করে। তারা আইয়া সাটিয়া গ্রাম সহ তারা পাঁচটা মৌজার একটা পঞ্চায়েত আছে। আমরা যারা এলাকার, আমি চেয়ারম্যান হিসাবে ডাকছে, ডাকার পরে আমি আমার ব্যক্তিগত থাকি আমি কইছি আমার দায়িত্ব হিসাবে যে যেহেতু রমজান মাস, এরপরে দেশের পরিস্থিতি ভালা নাই, এরপরে মুক্তার সাহেব ই মাজারর রাস্তা কর্ণধার তাইনও নাই, এই হিসাবে যদি আপনারা এবার উরুস নামে কিছু করতা হয়, তাহলে একমাত্র শিন্নি করতা পারবা। এখানে কোনো গান হইতো নায়, কোনো প্যান্ডেল হইতো নায়, কোনো মাইক হইতো নায়, কোনো গাঞ্জার আসর হইতে পারতো নায়। এটা আমিও কইছি, যদি এখানে কেউ থাকইন দিন কোন, তাহলে আমার সাক্ষী। এরপরে ওখান থাকি শুরু হইছে, আজকে থাকি উরুস শুরু হইছে। ইনশাআল্লাহ আপনারা এই দোয়া রাখবা, আপনারা সকলের সহযোগিতায় এখানে বাদ কিচ্ছু হইতে পারতো না। এটা প্রশাসনের লগে আমার সার্বিক আলাপ আলোচনা হইছে, ওসি সাহেবের লগে হইছে, আমার বাড়ির ইনচার্জের লগে 4 দিন ধরে আমার আলাপ আলোচনা হয়। এখন আমার দুঃখ ও জায়গা, আপনারা যারা আইছেন মুসলমান হিসাবে আমার ভাই, অনেকেই আমার ভাই সমতুল্য, অনেকেই আমার ছেলে সমতুল্য। আমার এখান দাবি আপনারার গেছে, যদি আমার মুখর ভাষায় বা কোনো লিখিতভাবে বা কোনো কারণে ভুলেও যদি গান হওয়ার পক্ষে বা অসামাজিক কিছু হওয়ার পক্ষে আমি যদি কোনো কথাবার্তা কইয়া থাকি, আপনারা আমার বিচারের মালিক। আর না হইলে গতকাল থেকে এখানে একটা ফেসবুক দিয়া আমার নামে ই অপবাদ দিয়া সারা দেশে একটা আলোড়ন সৃষ্টি, বিভ্রান্তি করছে, এখানোর বিচারটা আপনারার গেছে। আমি দোষ করলেও আমার বিচার করতা, আর না হইলে কেনে ফেসবুকো লেখিয়া আমি প্রায় 23,000 ভোটারর ইউনিয়নের চেয়ারম্যান আমি। আমার এই মানুষে অবশ্যই তারা আমানত থইবার মতো অবস্থান মনে করছে বিধায় দিছে। আমি মনে করি যে এই লেখার বিষয়ে যদি মান অপমানের কিচ্ছু হয়, তা আমার নায়, আমার সারা ইউনিয়নের মানুষের। আমি আপনারা প্রত্যেকের গেছে বিচারের দাবিদার। আসসালামু আলাইকুম। আর আপনারা হকলে সহযোগিতা চাই। একটা কথা কইলাই, এখানে প্রশাসন আছেন, প্রশাসন আমরা হকলর ঊর্ধ্বে। আমি সহ এখানে আপনারা যারা আছেন প্রত্যেকের সহযোগিতায় আমরা এবারকুর উরুস অসামাজিক কিচ্ছু এখানে হইতে পারতো নায়, অসামাজিক কিচ্ছু হইতে আমরা দিতামও নায়।
আগামী বছর হইব নি?
আচ্ছা, আচ্ছা, যে কোনো একজনে।
ধন্যবাদ জানাই, আপনি যে যথেষ্ট সময় দিয়েছেন, আপনি ইউনিয়ন করছি বিধায় আমরা পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে আপনার ইউনিয়ন আইছি। এটা সুন্দর একটা আয়োজন, আমরা চাই সুন্দরভাবে হোক। তবে একটা জিনিস, আমরা এর আগেও বিগত বছরগুলো যে গান বাজনা আয়োজন করেছি, এবছর রমজান শরীফ হওয়ার কারণে আমরা প্রত্যেকের কাছে মনে হয়েছে যে রমজান শরীফও গান বাজনা করা ঠিক হইতো না, ওটা সবার সেন্সিটিভলি আইছে। একটা জিনিস আমরা ক্লিয়ার করতাম চাই যে আপনার পক্ষ থেকে খবর যে এবছর গান বাজনা হইতো না, আপনি কইছেন, আমরা আশ্বস্ত করছেন, আলহামদুলিল্লাহ আমরা খুশি। আগামী বছর আর গান বাজনা হইব কি হইতো না, এই বিষয়টা আপনার ক্লিয়ার করা দরকার।
আগামী বছর থেকে
ঠিক, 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 ঠিক। গান বাজনা বন্ধ।
মাদক দ্রব্য তো নিয়ন্ত্রণ আছে, গাঞ্জার আসরগুলো লাগে।
বিশাল বিষয়। আর আমি আসলে এই মাজার ভক্ত না। বা আমার এটা গত যে 35 বছর, 35 বছরের ভিতরে আমার কোনো গানের স্টেজও নাই, কোনো শিল্পীরও অভিভাবক হইয়া আমি কেন আনছি না। কিন্তু আমার একটা প্রতিবাদ আছিল এখানে যে ওই যে মহিলা অকলরে এখানে উরুসের সময় প্যান্ডেল বান্ধা দেওয়া হয় বা এরা যে আয়, এই জিনিসটা এখানে দরবারের কারণে যে টুকটাক কিছু প্রত্যেক বছর যে মাজারও মাইরধইর হয়, মাইরধইরের সৃষ্টিটা হইলো এই মহিলা থাকি।
ঠিক।
এরা খোলা মাঠে রাইত অইলে বাজার করে, কার লগে যায়, কার লগে আয়, এই অবস্থাটা আমার কিন্তু প্রতিবাদ আছে। কিন্তু একলা প্রতিবাদ করে কোনো জিনিস করা যায় না।
আমরা আছি।
আমি সম্পূর্ণভাবে, আমি একজন মুসলমান হিসাবে, যদিও আমি ধর্ম সম্বন্ধে আমার জ্ঞান নাই, এরপরে আমি মুসলমানের ঘরো মুসলমান হিসাবে বাদ জিনিসও আমি মরার আগ পর্যন্ত আমার প্রতিবাদের জায়গা দিয়ে ইনশাআল্লাহ।
যাইতাম না। আলহামদুলিল্লাহ।
আমি তো কইলাম, আমি জীবিত থাকা অবস্থায় বাদ জিনিস আমার প্রতিবাদই থাকবো।
চেয়ারম্যান সাহেব, বাদ জিনিসের প্রতিবাদই থাকবো।
আমরা জানি যে আমরা দেশের প্রশাসন মাদক দ্রব্য নিয়ন্ত্রণ লাগি জিরো টলারেন্স আছে, কিন্তু মাজার হচ্ছে একটা পবিত্র পবিত্র স্থান। প্রত্যেক মুসলমানের একটা সফট কর্নার হচ্ছে মাজার। আমরা চাই না মাজারে কোনো অসামাজিক কার্যকলাপ হোক এবং মাজার মাঝে কেউ টাচ করুক, কিন্তু মাজারের পাশেই যে গাঞ্জার যে আসরটা, মদের যে আসরটা, এগুলা কিতা? আমরা প্রশাসন কার লাগি নীরব? আজকে একজন মাজার একজন ভ্রমণ পিপাসু মানুষ আইছে, যুবক আইছে, হেতে এগুলা দেখে এটা আমাদের অ্যাটিটিউড হইব, হেতে এটা আকৃষ্ট বাড়বো।
ঠিক, ঠিক,
নেশা দ্রব্যর মাঝে যে আকৃষ্ট হওয়ার লাগি মাজার দায়ী হয়, তাহলে এটা প্রশাসন কিভাবে দেখবো? আর আপনারা এটা কিভাবে দেখবেন?
এই সম্পর্কে বক্তব্য ফাঁড়ির ইনচার্জ শিবু ভাইয়া দিবা।
আমরা এটা জবাব চাই, সুষ্ঠু জবাব।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এটা যখন একটা পবিত্র মাসে আমরা এই জিনিসটা পড়ছে, তো আমরা সাথে সাথে কমিটির সাথে আলাপ করছি, ওনারা আমারে আশ্বস্ত করছেন যে এখানে গান বাজনা টোটালি হবে না। প্লাস এই যে ভাই যে প্রশ্ন করছেন যে মাজারের পাশে দূরবর্তী জায়গায় গাঁজা, এই মেলাকে কেন্দ্র করে গাঁজা হয়, আমি অলরেডি আমাদের দুইটা টিম অলরেডি ব্যাক করে দিছি আমি মেলা কেন্দ্রিক, যে এখানে যদি গাঁজা বা কেউ বসে সাথে সাথে ধরে নিয়ে আমরা চালান দিব।
সালাম দিব আমাদের স্যারের সাথে আছে। এবং আমি আপনাদের কমিটমেন্ট করতেছি, এই মেলাকে কেন্দ্র করে কোনো গান বাজনা হবে না। আমি চিরস্থায়ী বন্ধ হবে। আমি এখন দায়িত্বে আছি, আমি দায়িত্ব থেকে বলতেছি, আমি কমিটির সাথে আলাপ করছি, এই গান বাজনা এখানে হবে না। আপনাদের পবিত্র মাসে কোনো অপবিত্র কোনো কাজ আমাদের দ্বারা হবে না। আমরা জিরো টলারেন্স হিসেবে প্রশাসন আছি। আমি এখানে 24 আওয়ার্স যত সময় লাগে আমি এখানে থাকবো, তবুও কোনো খারাপ কাজ আমি হতে দিব না। এটা আমরা
আলহামদুলিল্লাহ।
আমাদের পক্ষ থেকে আমি বলতে চাচ্ছি যে আপনাদের যে নির্বাচন প্রশাসক বা ইউএনও যিনি আছেন, উনার রেফারেন্সে, উনার যে স্টাম্পিং এর মাধ্যমে আজীবনের জন্য এই সাতিয়া মাজার সহ আপনাদের যে প্রশাসনিক এরিয়া আছে।